কাল বাজার মাছ নাই তো খালি হাঙ্গা তার বাচ্চা বাজা আর কেউ নাই।
আসলে বাল্য মুড়ো মাছ আছে। ও
এ আসুদারি মানুষ যে বাজারের দিন গেছে সেদিন মাছ অনেক উঠতে লই গেছেন গাম তোলা আর নাহলে এই মাছ লয়ে দুজন আধা ঘন্টা বইতো সিটে বেরিয়ে নিল বলে। কাল হাঙ্গার বেচে আসর আগে আগে উঠতে আছে।
হ্যাঁ মাছ লো।
এই আইতে হাঞ্জার আগে আগে আইসে আপনি তোলাতে তাহলে বেচছে হয় না আইসে।
পাঙ্গাস মাছ ওই দেশটা বাঁচায় রাখছি। পাঙ্গাস মাছ আসুদা মাছ না,
জাতীয় মাছ পাঙ্গাস।
জাতীয় মাছ পাঙ্গাস। আসুদাই কোক আর বালা মানুষই কোক, কথাটা কিন্তু সত্যি। ইলিশ মাছ যে জাতীয় মাছ কয়জনে খাইতারে দেশের মধ্যে?
হ্যাঁ,
এই শতকরা মনে হয় এক হাত জনে খায় কিনা সন্দেহ আছে। ইলিশ মাছ জাতীয় মাছ, যে ইলিশ মাছ
2 বছর কাইতাই না।
তো ইলিশ মাছ জাতীয় মাছ হয়ে লাভটা কি হইলো? সবাই যদি খাইতার তো
জাতীয় মাছের নাম আমরা পাঙ্গাসই দিয়ে দিব।
1415 টাকা কেজি।
এর নামটা ফালরানির দরকার।
যেটা কেজি উঠে 1700 1800।
ভারতের বেড়ান তো আমরা দেশের মাছ না খায় মজা মজা মারতেছে।
200 টন নিচে।
দেশের মানবতাই বানাইছে, বাঁচাইছে।
200 টন নিচে। খোলা চালান।
এই মাছগুলো যদি আমরা বাজারে মনে হয় দেশি বাজারে সব মিলায় উঠতো, তাহলে আমরা দেশের মানুষ খাইলো নাইলে।
খাইবেলা তাটা দিছি ভাই, তখন আবার দেশে করছে, সবাই সুপারিশ করছে, জুবাইডেন নেই।
এই বাজার নির্ভীক, মানুষ নাই।
বাজারে লাল বাতি জ্বলতেছে।
এটা
এটা করে।
এইবারে বই বই ভিডিও করছে বুঝছো না।
আচ্ছা, বাজারে মানুষ নাই কইতেছি আর কি, কারণ কি?
আর মানুষ রোজ কামড় যাইতেছে, কেউ যাইতেছে।
মাছ লইবা নাকি?
ট্যাংরা কত রিয়া?
এই কাস্টমার আছে।
100 টাকা কেজি। 300 লেলা। লুয়ে কইতে আর।
তুই ওটা তো করে দিতাম না।
নিলে বাবরে কও, 300 টাকা বেশি বেচতো না।
কিতা?
ট্যাংরা মাছ। নিতো।
নিন কে কই ভাইয়া?
300।
বাড়ায় কও।
বাড়া নাও তুমি।
হ্যাঁ?
মানে
আমরা কইলাম 350 দেয় না, তুমি একটু বাড়ায় কও।
তো তুমি বাড়া, তুমি জাগাত নেবা।
জাগাত কত?
300 আর 50 টাকা বাড়া নেবা, 700 টাকা নেবা, 700 টাকা দিব।
400 টাকা নিতাম করে তো, তুমি লো 400 টাকা। আমি 350 কইছি দেয় না, তুমি 300 টাকা দিব, তুমি বাড়ায় নেও।
তুমি আরো বাড়াও, আর বাড়াও।
না, আমি বাড়ায় নিতাম না।
বাড়াও, বাড়াও।
তুমি নিতা না? আলমগীর নিবি? নে, ভাই, খাইব নে। হেই, বেত্তমি। তুলে মাছ কি? টিয়া নাই? পয়েন্ট কই তোর?
টিয়া নাই, নাস্তা খাই।
কামাই আছে না যে? কামাই নাই? পয়েন্ট কি?
নাস্তা খাইছি না, হোটেল।
নাস্তা টিয়া দিতে না প্রধানমন্ত্রী? কোনটা টিয়া দিব তো তোরে? গাঞ্জা খাইছস? চল, তা খাইছস না, না? না। মানুষে দুঃখ তুই গাঞ্জা খাস।
এটা আমি খাই না।
কেলা খাইতে? তুই বেচস বিলে?
আমি তো খাই না।
কেলা খাইতে? তোর সাথে আর কেলা কেলা চলে এদিকা?
এটা আমি খাই না, অন্য হেরার লগে তুলি না।
মানুষে দুঃখ তুই বিলে খাস।
খাই না।
কিতা কিতা খাস তুই কসেন?
আরে খাই না।
তে কিতা কিতা খাস? ভাত আর মাছ, রুটি এটা খাস? কই যাবে, খাওয়া যাবে? হাই, তুই কিতা কিতা খাস কসেন?
এটা আমি খাই না, গাঞ্জা মাঞ্জা এটা আমার খারাপ জিনিস আমার দাম।
তাহলে তুই খাস কিতা কিতা? এনে বহ। ভাত খাস? না, ভাতও খাস না?
ভাত খাইছি না, হগলা খাইছি দুই দিন।
কোন হোটেলে খাইছস? হিটন ভাই রে?
হ্যাঁ।
কয় টাকা দিছে?
দিয়েছি।
এই হোটেলে তো ভাত নাম দে না।
রুটি খাইছি।
তো রুটি খাইয়া তুই ভাতের কথা কইলে হইব? হ্যাঁ? হাই।
রুটি খাইছি হগলে, তিনটে রুটি খাইছি।
তোর তো টিয়া নাই, তো তুই রুটি খাস কিতে?
টিয়া আছে।
তোর মার লাগি লইছস?
আমি বাইত নাই না।
জানিস না, তোর মা কিতা খাইবো? হাতটান দে, দিতাছি। কারো। তোর মা কিতা খাইবো তে? তুই যে নিজের বকনটা কইরা আয়াস, তোর মা কেমন লাগতো না? হ্যাঁ?
হাই তুমি কামাই তারস না, রুজি তারস না, কাম কর, কাম করবি তো না? হ্যাঁ, কিতা কাম করবি ক?
বিড়ি দতে।
দোকানে থাকবি সারাদিন?
বিড়ি দে।
আচ্ছা, বিড়ি দিতেছি। কাম করবি সারাদিন?
আমি ব্যক্তির মধ্যে কাম করি।
তো ব্যক্তির কাম হয়, তো টিয়া দেয়? টিয়া লস ব্যক্তিতে, বিড়ি মাগে মাগে কাজ করে।
টিয়া লই না, একটা তো না।
টিয়া লস না তো কাম করস কিতা? তোর মার খাওয়ান লাগে না? তুই যে ফেটটা বইরা, জুলা বইরা খাইলছস, তোর মা কিতা খাইবো? একবার চিন্তা করছস? তোর মার লাগে তুই খাওয়ান নিতে না? হ্যাঁ? হেই, কোন কথা কস না রে? তোর মা কিতা খাইবো?
বাড়ির চাউল আছে, নান দেখা।
চাউল না তুই কিনে নিছস?
আছে, ঘরো আছে।
কইতে আইছি?
বাজারে নিচে হেদিন।
কোন দিন নিলি? কয়দিন হইছে? এক সপ্তাহ? তে?
3 দিন।
কিতা কিতা নিলি?
চাউল নিলি।
আর কি?
হুদা চাউল।
তো হুদা চাউল চাবায় খাইবো, মাছ লাগতো না? 50 টাকা মাছ কিনে আনতে।
দেওতে।
আমি জ্বালাইতেছি। 50 টাকা মাছ কিন। হ্যাঁ? তোর সাথে টিয়া আছে তো, তো 50 টাকা মাছ কিনে এনে দিই তোর মারে খাইতে।
আরে, তারা আমরা নয়, এটা বায়া তো নিলে নানতো না।
তুই প্রতিদিনই নিবি, নানতো না কিতা, কথা হালাই দিব।
নান্দে না।
তুই না দেখছস, কয়দিন নিছস তুই?
আগে সেদিন বাজারে গেছি, বুঝা, গিয়ে বই লিছি হেরা।
হেরা ঘর বসে তুই বুঝা কইবি যে নান্দো কায়া।
শিবপুর জায়গা।
তুই কি আনবি? তুই কি আনস না, বেটি তোর মা মনে আনে মনে ঘুরে তাহে। তুই দেখে আনতে না। বাজারে বাইত নাস না দেখে শোনা কাই না। বাজারে নিছস? না মিছা কথা কস?
বাজার আছে।
কোন দিন নিলি বাজার হইরে? 4 দিন আগে বাজার হইরে নিছস, মাছ কিনছস না, হুদা চাউল কিনছস।
বাজার।
তখন হুদা চাউল কি চাবায় চাবায় খাইতে পারবো? হ্যাঁ? হুদা চাউল চাবায় চাবায় খাইতে পারবো ক? তুই ক। কোটি কুড়া যদি তোর সামনে দেয়, তুই কুড়া খাইবি? বাজার হওয়ার লাগে না? রিক্সা কিনে দি, চালাইবি? রিক্সা চালাইবি?
রিক্সা কিনো, খালি কই লইব?
চালাইতে না তো, বাদে?
না।
হ্যাঁ? প্রত্যেকদিন চালানি লাগবো তো, চালানিবি? মানে তুই আমার দোকান হই থাক সারাদিনই, তোর টিয়া দাম নেই। তুই কিনে কেমন ছেড়ে সদাই টদাই মাপে দিয়ে যাচ্ছে না, তো তুই হিয়া এলোই খাওয়াই আমি পেটটা ভরায়া।
একটা বি? তে দে, এনতে ডুমাটা ললে, মালটি মুছা দে। কাম হর। আজ আর কিছু না যাইস না। কে দোনো হানি দোনো দোনো। টিয়া দে হানি দিলে?
কাল্লা।
মানে দোনো দে হানি দে, টিয়া দে।
কলসি দে হানি আনলে তো টিয়া দিলাই, নগদ টিয়া দিলাই। 5 টিয়া।
তো কলসি আনবি, আইনে আইনে হানি দিবি, বেড়ান দে।
5 টিয়া দে।
কলসি ছাড়া কি জানস?
দোয়ানে দোয়ানে হানি আনলে তো টিয়া দেয় আল্লাহ।
টিয়া দে, তোরে সত্যি সত্যি দেয় সবাই? তোদের টিয়া দেখি তোর।
টিয়া তা আমার টিয়া দে কই যে না হগলে আয় নাস্তা হইছি।
গাঞ্জা মাঞ্জা খাস না তো?
না, তিনটে লুটি খাইছি, ডাইল খাইছি।
কয় টিয়া বিল দিছ?
40। 40 টাকা।
এই পানি টানি তো দিতে মানষে। 40 টাকা করতে দিতে মানষে দন্তে। চুরি টুরি করস না তোরা?
তা আমার তো এটা কই যে না বলে কাম করলে টিয়া তা।
তা কাম করবি, রেগুলারলি কাম না করলে তুই বাজার হইলে না নিলে তোর মা খাইবো কিত্তায়? তুই তাহলে বাজার আনে মানে হুততে, তোর মাথা হয় আনে মানে হুততে। তুই বুঝতে মারা বেড়াইছস, বে হরস না, বে হরস। বউ দেখতাম একটা।
দাও।
তাহলে বউরে খাওয়াইবে কি? বউরে তো বাজার হই না, খাওয়ানি লাগবো। না। আনে মানে তো থাকলে হইতো না, না খাওয়ানি লাগতো না, বাজার হইলে। না, কাম তো করন লাগবো, রেগুলারলি একটা কাম কর কয়েকদিন। দেই তুই কিতা কিতা কাম পারস। কাল আবার নার্সারিত লাগাই দিতাম, কাম করতে পারবি?
এটা কাম মারি।
করতে করতে শিখতে পারবি, মাটি ভরবি খালি বয়ে বয়ে বলি টিন। হ্যাঁ?
এটা কাম মারি, রিক্সা চালাই।
রিক্সা ছাড়া আর কিতা চালাইতে পারস? রিক্সা ছাড়া আর কিতা পারস না? রিক্সা তো বাদে তুই যে বেটা একখানা লইয়া যাবি, বাদে তোর কিন্তু মাইরে আরেক বেটা লইয়া যাবো গা। একটা রিক্সা কিনলে 50,000 টাকা লাগবো, বাদে তোরে মাইরে যদি নেয় গা, বাদে তো 50,000 টাকা আইলো।
ভাই, এটা এই দিনেই গেছে গা, তোলে দে।
50,000 টাকা আইলো। বদলাই লাগবো।
আর ইয়া, নেট আছে না?
বিদে।
নেট বেশি একটা ইয়া হয় না। তুমি ঠিক করে লাইক করো।
বিড়ি না, তোর সুরত খাওয়াই, সমস্যা নাই, কাম করবি নি। এই যে এবারে মিস্ত্রির কামে দেখা।
এটা কাম দে, মিস্ত্রি কাম।
কে আমি লই দেবো নে। করতে না রে, তুই খালি আগুয়ে আগুয়ে দিবি।
400-500 যাই দেওয়া লাগে, দেওয়া না।
এটা হারি না।
ঠিক।
পানি টানতে জানা, পানি টানলে।
খালি পানি টানি এনে দিবি।
মিস্ত্রি কাম হারি না।
জায়গার সাথে, এই জায়গায় দু তো পেটটা ভরায় খাওয়াইবো। হ্যাঁ?
মিস্ত্রি কাম করি না।
কাম হি, আলসামিটা স্যার।
এটা হারি না, যেটা করতে চাই।
একটা
কিতা কাম পারবি তে তুই? বিলে মাছ মারতে পারবি?
রিক্সা চালাইতে।
একটা জালি কিনে দিই, বিলকে মাছ মার।
বিড়ি দাও।
একটা বিড়ি তোর ছায়া ছায়া কেমন লাগে? তুই যদি টিয়ারু দিয়ে এক প্যাক বিড়ি কিনলে, এক প্যাকেট 20 টাকা কিনলে 25টা বিড়ি তাহে। তুই একটু মানুষের আরো দিতা লেলে বাটে। তুই যে ছায়া ছায়া একটা একটা বিড়ি মানুষের দোকান থেকে আস, তো শরম মরে না?
না, এটা একটু দেন যে, হ্যাঁ?
হ্যাঁ?
সিমটা ওইটা দিতে।
করবে? দিয়াম তো, ঠিক আছে।
বিড়ি দাও, 4 টাকায় আয়। দোকান খুলতে।
ঠিক আছে, পরে আরো।
দেও, দেও।
10 টাকা দে, বিড়ি দে।
একটা বিড়ি।
একটা দিতাম না, 10 টাকা দে, 10 টাকা দে।
আমার অত ভালো লাগে না। একটা হইলে।
তোর যদি আমি ব্যস্ত হতাম, তা বেচলাম হলে। কেউ যদি কিনে, আমার সাথে তো তোর কেউ কিনবো না, জবর এলো, ফাটা যাবো। বুঝতে তোর বেচলাম হলে।